হ্যাঁ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my YouTube channel. তো আমরা কাকদ্বীপের আমাদের ছোট একটা শহরে যে ফুল মেলাটা হয়, বিশাল বড় মেলাটা হয়। তো শেষ দিনে আমি এসেছি, রাত বাজে তখন 11টা। এ আসবে না, এর দোকান থেকে ছুটি দিচ্ছিল না, জোর জবরদস্তি করে একে নিয়ে আসা। তো 11টা বেজে গেছে প্রায়। তো মেলায় দেখুন পুরো ফাঁকা হয়েছে, বিশাল ভিড় হয়। তো আমি আসতে পারি না কেন, আমি গাড়ি চালাই, তো আমাদের টাইম হয় না। এই সময়টা আমাদের খাটার টাইম, তো আমরা খাটতে হবেই, এছাড়া আমাদের কোনো কাজ নেই। তো এছাড়া আমরা কী কাজ করি, আমরা এটাই করি। তো গাড়ি আমাদের টাইম কাটে, গাড়ি চালাতে হবে আমাদের, মেলা হোক যা হোক ওকেশন সব কিছু। আর এই ফুলগুলো হয়েছে মানে দেখুন তোমরা, ফুলগুলো খুব সুন্দর। তো এর থেকে আরও অনেক ছিল, আমি লাস্ট দিনে এসেছি বলে অনেকে কিনে নিয়ে চলে গেছে। তোমাদের পছন্দ হলে তোমরাও কিনে নিয়ে যেতে পারো। এখন এখানটায় ফুল, এই দেখুন এই সব ফুলগুলো, এই যত গাছ আছে সবই গাছই বিক্রি হয়। তোমাদের যাদের যেটা পছন্দ হয়েছে সবাই অনেকে কিনে নিয়ে গেছে, তাই এখন কম দেখছে। তো লাস্ট দিনে এসেছি বলে রাতে। তো এই হয়েছে আমার বন্ধুটা, একে জোর জবরদস্তি করে দোকান থেকে নিয়ে আসা। এ আসতে চায়নি, এই দেখুন এখানে মুখ দেখাচ্ছে, এ রেগে যাচ্ছে, এই উল্টো উল্টো অনেক কিছুই বলছে। তো এই ফুলগুলো প্রতিটা নার্সারি বা কারোর বাড়িতে অনেকেই করে, এই করে। তো তারা ইচ্ছে হলে এখানে মেলায় এসে দেখাতে পারে। তো যেরকম ধরো এই সবজি গাছ আছে এখানটা অনেক রকম উচ্ছে, ওই যে ছোটো ছোটো টমেটো আছে কালো কালো করে, আমি তো দেখিনি কোনোদিন, তোমরা দেখেছো নাকি জানি না, আমি তো দেখিনি কোনোদিন ওই কালো কালারের বা এরকম ছোটো ছোটো টমেটো। তো এই হয়েছে সবজিগুলো, এগুলো যার যার নিজস্ব বাড়িতে তারা লাগিয়েছে বা চাষ করেছে, যা করে হোক এরকম একটা করে। তো অনেকে নার্সারিতেও ভিতরে হয়, আর এই মেলাতে সবাই দেয়, অনেকে দেয়। তোমার ইচ্ছা হলে তুমিও দিতে পারো, আমার ইচ্ছা হলে আমিও দিতে পারি, এরকম ব্যাপার। তো শো করতে এই দেখুন তোমরা দেখো এখানটায় এই ছোট বেগুন এগুলো উঠছে বা কি বলে আমি জানি না, আমি তো জানি উচ্ছে বলে। আর এটা হচ্ছে বেগুন, যে সাদা করে, এগুলো সব বেগুন। আর এই যে সরু সরু বেগুনগুলো, এগুলো আমি দেখিনি, এই প্রথম দেখা। তো এত সরু বেগুন হয় আমি জানতাম না, আমি জানি হয় একটা, কিন্তু এত সরু সরু, সেটা আঙুলের মতো দেখো ছোট। এটা একটা নার্সারি থেকে দিয়েছে। আর এই যে লঙ্কা, আর এখানে বিভিন্ন যার যার বেগুন আছে, যারা যেরকম পেয়েছে, ওই টমেটো, আরও অনেক গাছ আছে যেগুলো আমি দেখাতাম লাস্ট দিন অনেকে কিনে নিয়ে চলে গেছে বলে প্রসেস করে, তো আমি জানি না। তো এবার মেলা বন্ধ করে দেবে গেট বলে, তার জন্য ছুটে ছুটে যাচ্ছি গেটের কাছে। গেট যদি বন্ধ করে দেয় তাহলে বাড়াবো কী করে? তো মেলা থেকে গেট থেকে বাড়িয়ে, এই দেখো গেট বন্ধ করে দিল। এবার বাড়িয়ে আমার বন্ধুকে বলছি চ ওই ভিতর থেকে ঘুরে আস। বন্ধু বলে না তোর, আমি বলি তোর ঘরে কারোর জন্য কিছু কিনতে হলে বলিস, বলে না তোর থাকলে এরকম। আমরা ইয়ার্কি করতে করতে দুজনে সব কিছু করতে করতে গেছি। এই হচ্ছে মেলার ভিতরটা, যেখানটায় এমনি সব দোকানপাটগুলো থাকে, এখানটায় সব এমনি দোকান জিনিসগুলো। এটা মেলার আর এক সাইডে, যেখানটায় শুধু ছবি আঁকা, যত যা মানুষ যারা ছবি এঁকেছে তো তাদের ছবিগুলো, আর এই ছবিগুলো বিক্রি হয়। তো যার যেরকম পছন্দ হয় অনেকে ছবি কিনে নিয়ে চলে গেছে। তো অনেক জায়গায় ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছেন, এগুলো সব ছবিগুলো বিক্রি হয়েছে এমনি। তো এই হয়েছে ছবি, দেখছো ছবিগুলো খুব সুন্দর এঁকেছে, অনেক অনেক বাচ্চারাও এঁকেছে।
তো এখানে দেখতেই পাচ্ছ ছবিগুলো। আর এই ছবিগুলো বিক্রি করে যে যেরকম পয়সা কিনতে পারে, কিনে বিক্রি করে। তো এই ভিডিও তো এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে দেখছো ওটাও কমেন্ট করে জানিও। তো আমার শহর কাকদ্বীপ, ছোট্ট একটা শহর কাকদ্বীপ থেকে বলছি। দেখা হচ্ছে next video. Bye bye, tata.